সময় টিভিতে বলা হচ্ছে HSC অটোপাসের দাবি, যা বললেন শিক্ষা সচিব। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে পুনর্বিন্যাসকৃত অর্থাৎ স্থগিত হওয়া HSC পরীক্ষার নতুন রুটিন প্রকাশ হয়েছে। কিন্তু যখন শিক্ষার্থীরা পুরাদমে প্রস্তুতি নিতে শুরু করলো, ঠিক ওই সময় অর্থাৎ বর্তমান সময়ে অটোপাসের দাবিতে HSC পরীক্ষার্থীদের শিক্ষা বোর্ড ঘেরাও করলো। কি বলছে শিক্ষার্থীরা, অর্থাৎ কবে হবে HSC পরীক্ষা এবং আদৌ HSC পরীক্ষা হবে কিনা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত আমরা একটা প্রতিবেদন দেখে নিচ্ছি। দৈনিক শিক্ষা ডট কম প্রকাশ করে শিরোনামে বলা হচ্ছে অটো পাশের দাবিতে HSC পরীক্ষার্থীদের শিক্ষা বোর্ড ঘেরাও করেছে। এখানে বলা হচ্ছে HSC পরীক্ষায় অটোপাসের দাবিতে ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঘেরাও করেছে সে পরীক্ষার্থীরা। সোমবার উনিশ আগস্ট দুপুরে রাজধানীর বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরা এই ঘেরাও কর্মসূচিতে অংশগ্রহণ নিয়েছে। পরীক্ষার্থীদের দাবি, দুই মাস ধরে তারা আন্দোলন করেছেন, অনেকেই আহত, অনেকে জেল খেটেছেন। এমন পরিস্থিতিতে তারা পরীক্ষায় অংশ নেয়ার অবস্থায় নেই। এদিকে পরীক্ষার্থীদের এই দাবির প্রেক্ষিতে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন আলোচনা করার জন্য। পরীক্ষার্থীরা জানান, অটো পাশের দাবিতে আন্তঃশিক্ষা বোর্ডে স্মারকলিপি দিয়েছেন তারা। শিক্ষা বোর্ডে তারা অবস্থান করছেন সিদ্ধান্ত নেওয়ার জন্য। এর আগে ষোলো আগস্ট স্থগিত HSC এবং সমমান পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশ করে ঢাকা শিক্ষা বোর্ড। প্রকাশিত সময় অনুযায়ী এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা রয়েছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাগাতার কর্মসূচি চলাকালে আন্তঃশিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে চার আগস্ট থেকে সব বোর্ডের HSC পরীক্ষা স্থগিত করা হয়। এরপর দুই আগস্ট স্থগিত নতুন সময়সূচি প্রকাশ করে ঢাকা বোর্ড। সেই সূচি অনুযায়ী পরীক্ষাগুলো এগারো আগস্ট থেকে শুরু হওয়ার কথা থাকলেও রাজনৈতিক পট পরিবর্তন হওয়ায় তা শুরু হয়নি। পরে আবার এগারো সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরুর ঘোষণা দিয়ে নতুন সূচি প্রকাশ করা হয়। এদিকে সময় টিভিতে বলা হচ্ছে HSC অটোপাসের দাবি, যা বললেন শিক্ষা সচিব। এখানে বলা হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের কারণে HSC এবং সমমানের কিছু বিষয়ের পরীক্ষা স্থগিত হয়ে যায়। আন্দোলনে সরকার পতনের পর সংশোধিত নতুন সময়সূচি দিয়েও পরীক্ষা নিতে পারেনি শিক্ষা বোর্ডগুলো। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর স্থগিত পরীক্ষাগুলো নিতে আবারও সময়সূচি প্রকাশ করা হয়েছে। নতুন সূচি অনুযায়ী আগামী এগারো সেপ্টেম্বর থেকে স্থগিত পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা। তবে আর পরীক্ষায় বসতে চান না শিক্ষার্থীরা। অটোপাসের দাবি তুলেছেন অনেক পরীক্ষার্থী। তাদের দাবি, অনেক পরীক্ষার্থী আন্দোলনে অংশ নিয়ে আহত হয়েছেন, তারা চিকিৎসাধীন। তাছাড়া বিভিন্ন থানায় রাখা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পুড়ে যাওয়ার খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে তারা আর বাকি বিষয়গুলোতে অর্থাৎ পরীক্ষাগুলো দিতে চান না। এজন্য গত পনেরো আগস্ট নতুন সময়সূচি প্রকাশের পর থেকে ঢাকাসহ বিভিন্ন জেলায় মানববন্ধন, বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচি করছেন তারা। সোমবারও অর্থাৎ উনিশ আগস্ট অটো পাশের দাবিতে রাজধানী সহ সারা দেশের রাস্তায় নেমেছেন সে পরীক্ষার্থীরা। বিক্ষোভ করেছেন ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের সামনেও। এদিকে পরীক্ষার্থীর দাবির বিষয়ে সরাসরি কোনো উত্তর দেননি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। সংবাদ মাধ্যমকে তিনি বলেন, পরীক্ষার্থীরা অটো পাস চাইছে, আমরা বোর্ডের চেয়ারম্যান এবং কর্মকর্তারা তো এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি না, এটা সরকারের সিদ্ধান্ত। মন্ত্রণালয় যে সিদ্ধান্ত দেবে আমরা সেটা বাস্তবায়ন করব। এই বিষয়ে নতুন শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ গণমাধ্যমকে বলেন, আমরা বিষয়টি অবগত। শিক্ষা বোর্ড কি বলছে বা কি সমস্যা সেটা শিক্ষা উপদেষ্টাকে অবগত করা হবে। যে সিদ্ধান্ত নেওয়া হোক তা বোর্ডকে জানানো হবে, বোর্ড সেই মোতাবেক কাজ করবে। এভাবে বিভিন্ন পত্র পত্রিকা বিভিন্ন রকম সংবাদ পরিবেশন করেছেন এই বিষয়টিকে কেন্দ্র করে। যেমন Jago news twenty four dot com এখানে প্রকাশ করা হচ্ছে HSC অটো পাস কিনা সিদ্ধান্ত নেবে শিক্ষা মন্ত্রণালয়। যুগান্তর পত্রিকায়ও একই রকম প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে রাজশাহীতে HSC পরীক্ষার্থীদের বিক্ষোভ। বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় বলা হচ্ছে HSC পরীক্ষার্থীদের সঠিক মূল্যায়নের দাবিতে টাঙ্গাইলে মানববন্ধন। এরকম বিভিন্ন রকম পত্রপত্রিকা আমরা দেখতে পাচ্ছি। HSC পরীক্ষার্থীরা পরীক্ষায় বসার মতো তাদের মুড নেই এবং তারা পরীক্ষা দিতে চাচ্ছে না, আর এই কারণে তারা অটোপাসের দাবি তুলেছেন এবং অটোপাসকে ঘিরে তারা বিভিন্ন রকম মানববন্ধন, বিক্ষোভ তথা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন। তবে শিক্ষা সচিব সহ বিভিন্ন রকম কর্মকর্তারা এ বিষয়ে সঠিক কোনো এখনও নির্দেশনা দেননি। নির্দেশনা আসলেই আমরা আপডেট জানিয়ে দেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।